পুরুষ ডাক্তার নারীদের চিকিৎসা সেবা করতে পারবে কি না? পুরুষ ডাক্তার নারীদের চিকিৎসা সেবা করতে পারবে তখন যদি নারীর সেই চিকিৎসায় কোনো নারী ডাক্তার না থাকে বা পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে চিকিৎসা এটা যেহেতু মানুষের মৌলিক প্রয়োজন, বেঁচে থাকার জন্য এটি আবশ্যক, সেই জায়গা থেকে ওজোর হিসাবে এটি করা যাবে। তবে আজকাল দুঃখজনক যে গাইনি বিশেষজ্ঞ অনেক পুরুষ ডাক্তার রয়েছেন এবং তারা দেখা যাচ্ছে মেয়েদের আপনার সন্তান প্রসব হওয়ার সময়কার যে চিকিৎসা সেবা সে তারা দিচ্ছেন, এটি অত্যন্ত গর্হিত কাজ। অনেক মুসলিম দেশে এমনকি আমাদের দেশে এটি ব্যাপক হারে হয়ে যাচ্ছে দিন দিন। অনেক নারী ডাক্তার আছেন যারা নারীদের এই সমস্ত প্রাইভেট বিষয়গুলো তারা দেখতে পারেন এবং সেই সেবাগুলো তারা দিতে পারেন। এই কালচারটাকে দীর্ঘদিন থেকে আলহামদুলিল্লাহ চলেও আসছে, সেটি এই কালচারটা কেন যে পরিবর্তন হচ্ছে এবং কারা করছে আল্লাহ ভালো জানেন। তবে সন্দেহাতীতভাবে এটি শয়তানি চক্রান্তের অংশ এবং এটি একজন ইমানদারের জন্য বড় চ্যালেঞ্জিং বিষয়। খোলাসা কথা হলো, যদি কোনো নারী তার সংশ্লিষ্ট রোগের চিকিৎসার জন্য নারী ডাক্তার না পান, তাহলে তিনি পুরুষ ডাক্তারের সেবা নিতে পারেন, পুরুষ ডাক্তারও তাকে সেবা দিতে পারেন। তবে সেক্ষেত্রেও যথাসম্ভব পর্দা মেনটেন করে, চোখের হেফাজত ইত্যাদি করে তাকে করতে হবে।